Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একদম গ্রামের পরিবেশ দিয়ে ব্লগ শুরু হচ্ছে। আমি এসেছি আমার মেজো মাসির বাড়িতে কালী পুজোতে। এসছি বিকালে, দুপুরে কালী পুজো হয়ে গেছে। তো চলো এখন সব ঘুরিয়ে দেখানো যাক। কিচ্ছু দেখা যাচ্ছে কিনা জানি না, ঝড় উঠেছে, হাওয়া দিচ্ছে, কারেন্ট চলে গেছে, পুরো একদম ফুল অন আমরা ভাইবস নিচ্ছি এখানকার। ছোটবেলার দিন সিরিয়াসলি মনে পড়ে আছে, এই সেই মনে কর এখান থেকে পাই পাই করে ছুটতাম সবাই মিলে। এই বাবা কি জোর হাওয়া দিচ্ছে, আমাদেরকে দেখাও যাবে না, মানে মুখে ফ্ল্যাশ মেরে দেখাতে হচ্ছে। আমরা এখন যাচ্ছি কারখানায়, চিকেন পকোড়া হয়েছে কিনা দেখতে। মুখে ফ্ল্যাশ মেরে তাও আবার আমি ব্লগ করছি। এই যে এখানে জেনারেটরে লাইট ফাইট জ্বলছে, এখানে রান্না হচ্ছে পকোড়া। জেনারেটরে বিভৎস আওয়াজ পাওয়া যাচ্ছে, এখানে পকোড়া টেস্টিং চলছে, আমারও খাওয়া হয়ে গেছে। বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে দেখো, ওই গেটটা দিয়ে পুরো জল ঢুকে এদিকে পুরো জল হয়ে এইখান অব্দি জল চলে এসছে, এত বৃষ্টি হচ্ছে। এই এত সুন্দর তোদের মেকআপ সেশন হচ্ছে, এগুলো দেখে রাখতে হবে না যে ঋষিকা সাজাচ্ছে। আসছি, এই মেকআপ আর্টিস্ট এখানে ফোন দিয়ে মেকআপ চলছে, ফোনের মধ্যে ক্যামেরা, ক্যামেরার মধ্যে বেচারা মিররের কাজ করছে, ওখানে একজন মুখ পরিষ্কার করছে, আর একজন লাপাতা। তো এখন আবার রাত্রিবেলা রেডি ফেডি হয়ে মন্দির যাচ্ছি, পুজো চলছে, পুজো দেখবো, তারপর খাওয়া দাওয়া হবে, একটু ফটো সেশন হবে, এই হবে, আর আড্ডার আড্ডা চলছে, এই চলছে। সন্ধ্যেবেলা এখানে কারেন্ট এলো অনেকক্ষণ পর, তো পকোড়া টকোড়া খাওয়া হলো, সব আড্ডা দিলাম, তারপরে সব গুতোতে গুতোতে রেডি হয়ে এখন অনেকটা লেট করে, রাত হয়ে গেছে, অনেকটা লেট করে মন্দির যাচ্ছি। মোটামুটি শ দুশো ফটো তোলার পর আমরা ডিনার ফিনার করলাম, যদিও ডিনার টাইমে কোনো ভিডিও করা হয়নি। চিঙ্কি বেশ মজা সে খেয়েছে, ভাত, ডাল, আলু পটল চিংড়ি, ফ্রাইড রাইস, মাটন, আর কি চাটনি, পাঁপড়, মিষ্টি দই, রসগোল্লা। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, দারুণ আড্ডাও হয়েছে। এই জাস্ট বাড়ি ফিরলাম, এখন ফ্রেশ হবো। এই যে চিঙ্কি ম্যাডাম রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ফ্রেশ হবে বলে। অরিজিৎ এখনও ফ্যাক্টরিতেই আছে, ও ওখানে সূর্যদা গাড়ি টাড়ি ঢোকাচ্ছে, এসব ব্যবস্থা করছে, এখনও আসেনি। আমি এসে চেঞ্জ টেঞ্জ করে চিঙ্কিকে ফ্রেশ করে দিলাম। আমি এখন ফ্রেশ হচ্ছি, এইসব মুখ টুক পরিষ্কার করতে বসেছি। এরপর গল্প করব, তারপর আবার এ এখন ব্লগটা এখানেই শেষ হবে, কালকে থেকে আবার শুরু হবে। ব্লগটা এন্ড করবো না, একটা ব্লগেই সবটা দেখাবো। কালকেও বহুত মজা থাকবে, বরণ থাকবে, ভাসান, বিভৎস মজা হয় ভাসানে। আমি নিজে অনেক বছর পর এসেছি, তার জন্য তোমরা কেউ ব্লগে দেখোনি, মানে লকডাউনের পর থেকে আর আমার আসাই হয়নি মাসির বাড়ি পুজোতে, কিছু না কিছু কারণে আসতে পারতাম না। লকডাউনে দু বছর তো আসিনি, তো আমি চার বছর পর এলাম আমরা আবার। তো ভীষণ মজা হয়।
আজকে যদিও বৃষ্টি হলো বলে সেভাবে ব্লগ করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো চলো আবার কালকের ব্লগটাতে, মানে এই ব্লগে যে কন্টিনিউশন থাকবে কালকে দেখতে পাবে কালকে কি করি। এখন বাজে দুপুর দেড়টা, আমরা যাচ্ছি লাঞ্চ করতে। সকাল থেকে আমরা আজকে বডি ফেলে খালি আড্ডাই মেরে গেছি। তুই জলেই পাতা দিলি? অরিজিৎ এসেছিলো, পুজো টুজো দেখে গেছে, আমাদের আর আসা হয়নি। চিঙ্কি এসে ঘুরে গেছে, আমার আসা হয়নি। এখন যাচ্ছি লাঞ্চ করতে। আর পুরো একদম গ্রামের ভাইবস নিচ্ছে। এই মজাতে আছে, ঘুরে বেড়াচ্ছে খালি। একবার এমনি ঘুরে আসছে, আবার গাড়ি নিয়ে ঘুরে আসছে। আমরাই ঘরে বসে ল্যাদ খাচ্ছি। চিঙ্কি এখানে মিমিদের সাথে খেতে বসেছে, আমাদের সাথে বসেনি। চিঙ্কি আমাদেরকে ভুলে গেছে মিমিদের পেয়ে। আমরা ওখানে বসেছি খেতে। ইভিনিং এভরিওয়ান, এখন বাজে প্রায় পৌনে ছটা। দুপুরে আমরা বেশ ভালো আড্ডা দিলাম, উনো খেললাম, তারপরে দিলাম ঘুম। এখন ঘুম থেকে উঠে চোখ মুখ প্রায় ফুলে গেছে। এখন আমরা গাড়ি করে একটু বেরোচ্ছি আশপাশে ঘুরতে, ঘুরে আবার এসে ফ্রেশ হবো, বিকালে ভাসান টাসানের জন্য আবার তৈরি হবো। তো চলো, স্পেশাল লোকের গাড়িতে চেপে যাচ্ছি, ইনি আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাবেন। আমরা জানের আতঙ্কে আছি বেসিক্যালি। লাইসেন্স আছে তো আমাদের? আমাদের মেডিক্লেম আছে তো? হ্যাঁ গো, আমাদের মেডিক্লেম আছে তো?
চালাও তুমি।
চিঙ্কি ধরে বসিস। অলমোস্ট সাতটা বাজে, আমরা একটা শর্ট রাইড নিয়ে হ্যাঁ আইসক্রিম খাচ্ছি। মামের রেকমেন্ডেশন আমি একটা কোকোনাট আইসক্রিম নিয়েছি। চিঙ্কি এত বড় আইসক্রিম নিয়েছে।
হুম, দারুণ খেতে।
অরিজিৎ আবার কি একটা ম্যাঙ্গোর আইসক্রিম নিয়েছে, খাট্টা মিঠা। কই ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো
খাবে তো? ঠিক আছে।
এখন চিপস টিপস নিয়ে যাবে। চিঙ্কির জন্য একটু কেক নিলাম। সন্ধ্যাবেলায় একটু কুরকুরে টুকটাক খাওয়ার, ওর কুরকুরে মানে ছোটোখাটো চাটপাটা কিছু খাওয়ার ব্যাপার আছে, তো ওই নিলাম। এখন ওর জন্য চিপস টিপস নেবো, নিয়ে তারপর বাড়ি যাবো।
চলে যাও বাবা বাড়ি। ঠিক আছে দিদি। ও মা, আমরা মায়ের গালে সিঁদুর লাগাতে পারবো? গালে মায়ের গালে লাগাতে পারবো না?
এবার লাগাতেই পারি।
গালেও লাগাতে পারবো না? ঠাকুর হবে কি হচ্ছে ভাব।
এই ঠাকুরের সাথে আমার ছবি তুলে দেবে।
আমিও তুলি, আমাকেও তুলে দিতে হবে, মানে গালে লাগিয়ে দেবো। একটু কপালে টিপ দে, ছোট্ট দেখে, ছোট্ট লম্বা টিপ না।
আয় কই গেলি? আয় রে।
টিপ দে, একটা টিপ দে আমাকে, টিপ দে।
হ্যাঁ বউ ডাকছে তো।
ছাড় মাথাটা তোল তুই। আয় মৌ আয়, আয় হ্যান্ড ক্রিম দেবো।
তুই লাগা, তুই লাগা, মোটা গাল কে
কোথায় লাগাবো?
টিপ দে, টিপ, টিপ নে।
টিপ দেবো তোদেরকে?
হুম, টিপ দে ছোট করে।
হ্যাঁ এইদিকে লাগিয়ে, হ্যাঁ কি সুন্দর লাগিয়েছে, ছোট্ট করে লাগা একদম, ঠিক আছে?
হ্যাঁ গো আগুন আছে দেখো,
তোর তো একদম ছোট ছোট বলেছিলি বলে।
আমাকে টিভি দাও। ওম নমঃ শিবায়।
কি বাবা কি করলো, গোল করে দিল তোমার মুখটা। ইস, দাও। ই বাবা, আয় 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 আয়। এই সামনে যাচ্ছে মায়ের গাড়ি, আর আমরা পিছনে গাড়িতে করে ফলো করছি।
अरे ये तो भूषण देता है।
আবার হবে বছর বছর, আসছে বছর ধুনুচি নাচও হবে। আবার হবে, আবার হবে, আবার হবে, জয়, আবার হবে, জয় জয় জয়, আবার হবে। এই যে আমাদের দুটো গাড়ি, এই ট্রাক্টর গুলো করে সব আসা হয়েছিল ঠাকুর নিয়ে, এখানে সব আছে। বাজে সাড়ে এগারোটা, এই জাস্ট মাকে বিদায় জানিয়ে ভাসান দিয়ে আমরা এলাম। এখন যাব খেতে। এত সবাই মস্তিতে রয়েছে ওখানে, এখনো যারা ভাসান দিতে নেমেছে সব জলের মধ্যে সাঁতরাচ্ছে। আমরা বেরিয়ে এলাম যে খাওয়া দাওয়া করে নি, চিঙ্কির খিদে পেয়ে গেছে, মৌয়ের খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, গাড়ি ঠাড়ি ঢুকিয়ে নিচ্ছে সব গ্যারেজে, এবার খেতে বসবো। খেতে বসে গেছি, এই যে এখানে আমরা বসেছি, এখানে মা বাবি বসেছে, আর পিছনে এই যে আমার মেয়ে পিছনে মুমিদের সাথে বসেছে। হাতি লাও বাচ্চো, সবাই একটু দেখাও, থোবড়া দেখাও। আরে ওই ফোনটা, ফোন কুমারী গুলোকে বল একটু মুখটা দেখাতে ঘুরে।
ও যত এসে আমার সঙ্গে এইসব করবে জানো তো।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন আফটারনুন হয়ে গেছে, মনে হয় একটাও বেজে গেছে। আমরা সকাল থেকে একদম অলস শরীরে সবাই গল্প করছি শুয়ে বসে। এই যা স্নান করে উঠলাম, চিঙ্কি ঘরে রয়েছে সব, আমি বারান্দাতে বসে অ্যাকচুয়ালি ব্লগটা করছি। আজকে সব বাড়ি চলে যাব, তো মন খারাপ যে এই দুদিনের ছুটি ওভার হয়ে গেল, আজকে বাড়ি চলে যেতে হবে। আজকে এখানে ভোট, আমার মাসির বাড়িটা হচ্ছে বর্ধমানে, তো এখানে ভোট আছে, তো আমরা একটু বিকাল বিকাল করে লাঞ্চ করে এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বসে আমি প্রাকৃতিক নাজারা দেখছি, বেশ ভালো লাগছে। এইরকম একদম রিল্যাক্স ডে কাটাচ্ছি, সবাই আড্ডা হচ্ছে, এই চলছে আর কি। যার জন্য সকাল থেকে একদমই ব্লগটাও কিচ্ছু হয়নি। সকালে টিফিনে মস্ত লুচি, ছোলার ডাল, মিষ্টি এসব খেয়েছি, তো কোনো কিছুই ব্লগ করা হয়নি। সবাই তো গল্পে ব্যস্ত, সবাই অনেকদিন পর এক জায়গায় হলে যা হয় আর কি। বাজে ছটা, আমরা এই বেরোচ্ছি, গাড়িতে মালপত্র তোলা হচ্ছে, এই মালটাকেও সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে। চোখে কানা হয়ে গেছে এখন, চোখে ইনফেকশন হয়েছে, কানা মানুষকে নিয়ে যাচ্ছি।
রে এটা দিয়েছি যে তোর মজা দেখাবো।
এই যে এই যে কানা মানুষ, তাকা একটু, তাকা মা, একটু তাকা। বলছে আমার এটা যদি দিয়েছিস তো তোকে দেখাবো মজা। রুগীকে নিয়ে যাচ্ছি, ডাক্তার ফাক্তার দেখিয়ে চিকিৎসা করে ফেরত পাঠাতে হবে। ইনফেক্টেড মাল নিয়ে যাচ্ছি আমরা, ভাইরাস। এটা থাকবে, এটা থাকবে, আমি কাটবো না। আটটা কুড়ি মতো বাজে, আমরা এসেছি মাসির ডানলপের বাড়িতে। এইখানে এখন মামির চোখের ইনফেকশন হয়েছে, এতক্ষণ অব্দি অরিজিতের চশমা টশমা পড়েছিল, এখন নিজের চশমা নিল, লেন্স নিল, ডাক্তার দেখাবে কালকে চোখের ইনফেকশনটার জন্য। চোখে কি কর্নিয়াল আলসার হয়েছে বললো মামন্দি, তো ওই দেখাবে। এখন আমরা এখানে আছি, এবার বেরোবো, আটটা কুড়ি বাজে, এবার বাড়ির জন্য রওনা দেবো। এখানে কেউ থাকে না, সব জিনিসপত্র ঢেকে ঢুকে রাখা রয়েছে, কেউ তো থাকে না এখানে এখন। গাড়িতে মা মাসিরা আছে, মাসিকে নামাবো টমেন রোড বা শীতের মোড়, মাকে বাড়ি নামিয়ে দেবো, দিয়ে তারপর আমরা বাড়ি যাবো। তো আজকের এই ব্লগটা এতটুকুই ছিল, এই ব্লগটা আর কন্টিনিউ করবো না। ব্লগটা আমার মাসির বাড়ি ঘুরতে গেছিলাম, বহুত আনন্দ করলাম, খুব বিশাল ব্লগ করতে পারিনি, কিন্তু আনন্দ অনেক বছর পর গেছি, খুব হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিওস দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, বাই।